নমস্কার বন্ধুরা, শিবানী কুকিংস ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে আপনাদের মুলো ভাজা বানিয়ে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি আজকে মুলো ভাজা বানিয়ে দেখাবো। এই মুলো আমি দু রকম নিয়েছি, একটা লাল মুলো, একটা সাদা মুলো, দু রকম মুলো নিয়েছি। আপনারা থোড় ভাজা খেয়েছেন, কিন্তু মুলো ভাজা খেয়ে দেখুন। আজকে আমি এই মুলো ভাজা বানিয়ে দেখাবো। আমি এই মুলোগুলো কেটে নেব। আমি এখানে মুলো কুচিয়ে নিয়েছি। মুলো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজবো, ওই জন্য শুকনো লঙ্কা নিয়েছি। কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। মুলোটা দিয়ে দিচ্ছি। মুলোটা এইরকম ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো অল্প করে, হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে দিলাম। চাপা দেবো। আমি এবার খুলে দেখব। মুলো কষটা, ওই জন্য আমি মুলোতে চিনিটা একটু বেশি দেবো। মুলো মিষ্টি মিষ্টি ভাব করতে হবে, তবে ভালো লাগবে। মুলো ভাজাটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। মুলো কেটে ভাজা অল্প হয়ে গেছে, মুলো ভাজাটা হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।